নমস্কার, my channel Astro Pritam. আমি আপনাদের সঙ্গে, আমি প্রীতম। আপনাদের চলারও পথে হাজারো সমস্যা আসতেই পারে, সেই সমস্যা থেকে আপনাদেরকে সরিয়ে আনাই, আপনাদেরকে আলোর পথ দেখানোই আমাদের চ্যানেলের মূল লক্ষ্য। আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব, আপনারা জানেন আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য সনাতনী জ্যোতিষী, সনাতনী ধর্মীয়মূলক স্থান, নানা জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে আনাই। তা আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব, যারা যে কোনো ধরনের ব্যবসা করেন, যে কোনো ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত, ব্যবসায়িক প্রতিষ্ঠান, সে কারখানা হতে পারে, দোকান হতে পারে, সেই সমস্ত ব্যবসাগুলি বন্ধ হয়ে আছে, অর্থাৎ ধরুন বন্ধ হয়ে আছে কিংবা দিক দিক করে চলছে, সেই সমস্ত ব্যবসাগুলি আবার নতুন যে রানিং করবেন কি করে, সেটি যে কোনো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। দোকান খুলে, অর্থাৎ মুদির দোকান হতে পারে, বিল্ডার্সের ব্যবসা হতে পারে, বিভিন্ন রকম কারখানা হতে পারে, সেই সমস্ত দোকান খুলে সেই দোকানে আপনারা বসে আছেন, কিন্তু দোকানে কাস্টমার আসছেন, অর্থাৎ আজ থেকে 5 বছর আগে রমরমা ব্যবসা ছিল, অর্থাৎ খুব সুন্দর সেই ব্যবসায়িক প্রতিষ্ঠান চলতো, কিন্তু আজকে আপনার সেই দোকান টিম টিম করে চলছে, অর্থাৎ খুব স্লোলি, অর্থাৎ কাস্টমার সারাদিনে দেখা গেল 20 টাকাও কি 50 টাকাও বিক্রি বাট্টা হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। এই কাজটি যদি আপনারা করবেন, দেখবেন আপনার যে পুরনো যে সময় যে ব্যবসা আগে যেমন চলেছিল আবার সেই একইভাবে চলবে। কি করবেন, সামনেই কিন্তু আসছে দুর্গাপূজা, এই দেবী দুর্গা দেবী মা, এই সেই সমস্ত দিনে কিছু কিছু কার্যক্রিয়া আছে, এগুলো আপনারা করুন, দেখবেন সেই ব্যবসায়িক প্রতিষ্ঠান কিন্তু আপনার সেই আগের যে জায়গায় যেমন ছিল সেই বন্ধ হওয়া দোকান কিন্তু বন্ধ হওয়া ব্যবসা কিন্তু আবার মহাসপ্তমীর দিন দেবীর যে সপ্তমীর দিন যে দেবীর আরাধনা হয়, সেই মহাসপ্তমীর দিন কিছু কিছু জিনিস লাগবে। কিছু কিছু জিনিস বলতে সেই দিন সকালবেলা ঘুম থেকে উঠে, যেদিন সপ্তমী, মহাসপ্তমীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা পুকুরে বা নদীতে স্নান করুন, যদি সেটি না থাকে বাড়িতে কলের জলে স্নান করুন, এবং সেই জলে কলের জলে যদি স্নান করুন, পুকুর নদী না থাকলে সেই কলের জলের বালতির মধ্যে একটু পারলে গঙ্গা জল দিয়ে নেবেন, এবং গঙ্গা জল দিয়ে একটু তিল দেবেন, দিয়ে সেই জলটি মাথায় নিয়ে স্নান করুন। স্নান করার পরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। পরিধান করে যে কোনো দশকর্মার দোকান থেকে ছোট গামছা কি চেরি কাপড় যে আছে সেটি কিনে নিয়ে আসুন। কিনে নিয়ে আসার পরে আপনারা কি করবেন, কাঁচা হলুদ নেবেন এবং নেবেন মান কচুর শিকড়, কাঁচা হলুদ, মান কচুর শিকড়, অপরাজিতার লতা, অপরাজিতা অর্থ নীলকণ্ঠ ফুল, মান কচু, হলুদ, মানকচু, হলুদ, অপরাজিতা এবং ধান গাছ। কি বললাম? মানকচু, হলুদ, অপরাজিতা এবং ধান গাছ, এই চারটি জিনিস আপনারা সেই গামছার মধ্যে রাখবেন। রেখে সেই গামছাটিকে আপনার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, অর্থাৎ যে দোকান হতে পারে, যে কারখানা হতে পারে, সেই যে সদর যে দরজা আছে, অর্থাৎ যে প্রবেশদ্বার আছে, সেই প্রবেশদ্বারে আপনারা ঝুলিয়ে দিন। এটি এক বছর রাখুন, তারপরের বছর আবার যেই পঞ্চমীর দিন আসবে ওটি আবার সেইটি আপনারা সেই ব্যবসায়িক যে জায়গা প্রতিষ্ঠান সেখান থেকে খুলুন, খুলে আপনারা জলে ভাসিয়ে দিন। দেখুন আপনার যে বন্ধ হওয়া ব্যবসা, যে স্তব্ধ হয়ে আছে, আগের মতো চলছে না, সেটি আবার কিন্তু আস্তে আস্তে সেই রানিং হয়ে যাবে। দেখবেন দোকানে কাস্টমার আসবে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।